আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হাসান। আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ সদর। আমার phone number zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশে কবুতর ডেলিভারি নিতে পারবেন। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কম দামে কবুতর থাকছে, আপনারা সবাই সংগ্রহ।
দর্শক, এখানে থাকছে এক জোড়া হেলমেট, অনলি আটশো টাকা হলে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিয়ে সংগ্রহ করতে পারবেন দর্শক। এখানে খুব সুন্দর কোয়ালিটির এক জোড়া রানিং ব্ল্যাক বুখারা, হ্যাঁ, এই কবুতর থেকে নিয়মিত ডিম বাচ্চা করাইতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, অনলি দুই হাজার টাকা হলে এই কবুতর জোড়া নিতে পারবেন। অবশ্যই দর্শক ভিডিওটা আপনার কবুতর প্রেমী ভাই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। হ্যাঁ, আমাদের সাপোর্ট করলে অবশ্যই আমরা আরও ভালো ভালো কবুতর আপনাদের দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু বার লাহোরি কবুতর। হ্যাঁ, ব্লু বার কালারটা এখন সচরাচর দেখা যায় না, রেয়ার কালেকশন দর্শক, অবশ্যই সংগ্রহ করে রাখতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, অনলি আঠাশশো। এখানে ওইগুলোরই বাচ্চা দর্শক, হ্যাঁ, একটার পাখাতে কয়েকটা সাদা পর আছে, ফ্রেশ বাচ্চা আছে মূলত, তো এটা থেকেও ফ্রেশ পাবেন ইনশাল্লাহ। অনলি এই পেয়ারটার দাম চোদ্দোশো টাকা, ছয় সাত পর হয়ে গেছে। এখানে এক পেয়ার আইস বার ডামাসিন আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, অনলি পঁচিশশো টাকা হলে এই কবুতর জোড়া সংগ্রহ করতে পারবেন। আমরা সবগুলোই কবুতর সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, অবশ্যই ফোন দিয়ে সংগ্রহ করবেন। এখানে এক জোড়া আছে ব্লু বার এবং রেড আস বার জোড়া বুদাপেস্ট আছে, অনলি চোদ্দোশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিয়ে সবগুলো কবুতর নিতে পারবেন দর্শক। এখানে আরও একটি অফার দর্শক, এখানে এক জোড়া ইন্ডিগো শোকিং আছে, সিলভার নর এবং ইন্ডিগো মাদি, অনলি আঠারোশো টাকা হলে নিতে পারবেন। এখানে এক একটা বুখারার নর আছে, খুবই সুন্দর কোয়ালিটির, আর মাথার ঝুঁটিটা এবং পায়ের মাপগুলো কাটা আছে, খুবই সুন্দর নর, অনলি নয়শো টাকা। নয়শো টাকা হলে এই রানিং নটটা সংগ্রহ করতে পারবেন দর্শক। এখানে আছে শর্ট ফেসের খুবই সুন্দর দুইটা মাদি। হ্যাঁ, আসলে এই দুইটাই মাদি হয়ে গেছে, তো যার মাদি লাগবে দুইটা একসাথে নিলে আঠারোশো টাকা হলে দিতে পারবো, এবং সিঙ্গেল সিঙ্গেল নিলে অবশ্যই আলোচনা সাপেক্ষে কম বেশি করে আপনাদের দেওয়া যাবে। হ্যাঁ, দুইটাই মাদি একসাথেও নিতে পারবেন, আবার সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটির একজোড়া শর্ট ফেস, দুইটাই মাদি। এখানে আরেকটা অফার দর্শক, হ্যাঁ, আসলে এই সুন্দর কোয়ালিটির ব্ল্যাক মুন্ডিয়ানটা অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা হলে এই ব্ল্যাক মুন্ডিয়ান নটটা নিতে পারবেন। এখানে একটা হাঙ্গেরিয়ান জায়ান্ট হাউসের নর আছে, সাদা কালারের, খুবই সুন্দর কোয়ালিটির নর, অনলি পনেরোশো টাকা। এটা অনলি পনেরোশো টাকা হলে নিতে পারবেন দর্শক। এখানে এক জোড়া আর্চেঞ্জেল আছে, কোপার এবং বারলেস কালার, খুবই রেয়ার কালার দর্শক, অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এখানে একটা ইয়েলো আমেরিকান হেলমেটের মাদি আছে, খুবই সুন্দর কোয়ালিটির কবুতর, অনলি পনেরোশো টাকা। ভিডিওটা শেষ করছি দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন।